আমি কোথায়? এখানে এত সুন্দর পরিবেশ কেন? এটা কোন জায়গা? এত সুন্দর ফুল, ফল, ঝর্ণা ধারা, এত সুন্দর ফুলের বাগান, আমার তো অনেক ভালো লাগতেছে এখানে। এটা কোন জায়গা? আমি কোথায় আছি?
ছোট্ট সোনামণি, তুমি কোথায় আছো জানো না?
না, আমি তো জানি না।
তুমি এখন জান্নাতে আছো। আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
মামুনি চলো, তোমাকে মাদ্রাসা রেখে আসবো।
ভাইজান, আমাকে ডাকছিলেন?
আরে কি ব্যাপার, তোমাকে কখন ডাকছি? সেই সাতটা বাজে ডাকছি, এখন নয়টা বাজে। এত দেরি করে কেন তুমি?
ভাইজান, ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, আর খাওয়া দাওয়া করে তো আসলাম।
এত দেরি করে আসলে কাজ কাজ হবে? তুমি তো কাজে ফাঁকি দাও। শোনো, এত দেরি তো করছো করছো ঠিক আছে, সমস্যা নাই। আর এই যে বাড়ির সামনে দেখতেছো না কত ময়লা আবর্জনা, এই যে বড় বড় গাছ হয়েছে, ঠিক আছে, এগুলো সুন্দর করে পরিষ্কার করবা। এগুলো থাকার কারণে এই যে মশা এখানে বেশি হয়, এগুলো মশার কারণে ডেঙ্গু জ্বর হয়, ঠিক আছে? এগুলো সুন্দর করে পরিষ্কার করবা। আমি অফিস থেকে আসি যেন দেখি এগুলা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে ভাইজান,
আচ্ছা ঠিক আছে, এখন কাজে লেগে পড়ো, যাও।
ঠিক আছে।
আচ্ছা মামুনি আসো।
এত রোদ পড়ছে, এই রোদে কি কাজ করা যায়? আর কাজই যদি না করি তাহলে খাবো কি? আর একদিন কাজ না করলে আমাদের পেটে দুমুঠো ভাতও যায় না। কি আর করার, কাজ করেই খাইতে হবে।
আরে আঙ্কেলটা ওখানে এত কষ্ট করে কাজ করতেছে, এই গরমে তো এত কষ্ট করে কাজ করা ঠিক না। যাই তো দেখি। আঙ্কেল, আপনি এই গরমে কাজ করতেছেন, আপনার কষ্ট হয় না?
মামনি, কষ্ট হলেও তো কাজ করে খাইতে হবে।
আঙ্কেল, আপনি যে এই রোদে কাজ করতেছেন আপনার তো অনেক কষ্ট হবে। এই রোদে তো কাজ করা ঠিক না, আপনি বরং একটু রেস্ট নেন, কালকে আবার কাজ করবেন।
মামনি, আমি যদি এই কাজগুলা আজকে কমপ্লিট না করতে পারি, তোমার বাবা তো আমাকে টাকা দিবে না। আর টাকা না দিলে তাহলে বাড়িতে আমার বৃদ্ধ মা বাবা না খেয়ে থাকবে।
তাই এইসব কাজ করতেছি, এই রোদে কাজ করাই লাগবে। ঠিক আছে মামনি, তা তুমি যাও, এই রোদে এখানে না থেকে তুমি বাসা যাও।
ঠিক আছে আঙ্কেল, তাইলে আমি আপনার মাথায় ছাতা ধরে থাকি, তাইলে আপনার কাজ করতে কষ্ট হবে না।
কি বলো মামনি, আর তুমি যদি এখানে থাকো তোমার তো এই রোদে অনেক কষ্ট হবে। আর তোমার বাবা যদি তোমাকে দেখে আমার মাথার উপর তুমি ছাতা ধরছো, তাহলে তো তোমার বাবা তোমাকে রাগ হবে। তাই বলতেছি মামনি, তুমি বাসা যাও।
না আঙ্কেল, আমার বাবা আমাকে রাগ হবে না, আপনি আপনার মাথায় ছাতা ধরে থাকেন।
না যাই দেখি বাসায়, বাসার সামানটা পরিষ্কার করতে বলছি ছেলেটাকে, ঠিক মতো পরিষ্কার করলো কিনা যাই দেখি। আরে আমার মেয়ে ওর মাথায় ছাতা ধরিয়ে আছে মানে কি রে, কি ব্যাপার? তোমার এত বড় সাহস, তুমি এই রোদের মধ্যে তোমার কাজ করার কষ্ট হইতেছে এই জন্য তুমি আমার মেয়েকে দিয়ে তুমি ছাতা ধরাইছো?
না ভাইজান, আমি আপনার মেয়েকে ডাকি নাই, আপনার মেয়ে নিজে থেকে এখানে আসছে।
আবার মিথ্যা কথা বলতেছো? আমার মেয়ে মাদ্রাসা থেকে এসে বিশ্রাম না নিয়ে তোমার এখানে ছাতা ধরছে, নিশ্চয় তুমি বলছো যে মামুনি আমাকে ছাতা ধরো।
না ভাইজান, আমি ডাকিনি, সে নিজে থেকে এসে আমার উপর ছাতা ধরছে।
তোমার এত বড় সাহস, তুমি একে তো আমার মেয়েকে দিয়ে ছাতা ধরাইছো এই জায়গায় এত এই রোদ্রের মধ্যে, আবার মিথ্যে কথা বলতেছো।
ভাইজান,
এক্ষুনি আমার কাজের দরকার নাই, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাবা। বেয়াদব কোথাকার, ছোট লোক, আমার আমার আদরের মেয়েটাকে দিয়ে ছাতা ধরাইছে, যা এখান থেকে, এক্ষুনি যা।
ভাইজান, আপনি আপনি ভুল বুঝতেছেন ভাইজান।
আঙ্কেল দাঁড়ান।
কি ব্যাপার মামুনি, তুমি আবার ওই বেয়াদবটাকে দাঁড়াইতে বললা কেন?
বাবা, আমি তো নিজের থেকে ওনাকে ছাতা ধরছিলাম, কারণ উনি রোদে পড়ে পড়ে কাজ করতেছিল, এভাবে তো কাজ করা ঠিক না, তাই আমি ওনার মাথায় ছাতা ধরছি।
তুমি মাদ্রাসা থেকে এসে বিশ্রাম না নিয়ে ওই ছোট লোকের মাথায় তুমি ছাতা ধরো। ওই ছোট লোককে কি আমি রোদের মধ্যে কাজ না দিয়ে কি আমি এসি রুমের মধ্যে কাজ দিব? ও তো কাজে এরকম রোদে পুড়ে ওইরকম কাজ করে।
বাবা, তুমি এসব কি বলতেছো? উনি গরিব বলে কি উনি মানুষ না?
অন্য ওনারা যদি না থাকলো আমরা তো বাঁচতেই পারতাম না। ওনারা কাজ করার জন্য আমরা কাজের লোক খুঁজে পাই, ওনারা না থাকলে কি আমরা কাজের লোক খুঁজে পাইতাম? গরিব মানুষদেরকে যদি ভালোবাসা দিয়ে কাজ করানো হয় তারা আমাদের ক্ষতি করবে না। আর আমাদের নবী বলেছেন, গরিব মানুষের সঙ্গে তোমরা খারাপ আচরণ করিও না, তোমরা তাদের সঙ্গে ভালো আচরণ করো। আজকে আমাদের টাকা আছে বলে আমরা বড় লোক, আমরা তাই জন্য অহংকার করতেছি। আমাদের যে টাকা আছে এই টাকা তো আর চিরজীবন থাকবে না, তার জন্য আজকে এই টাকা আছে কালকে নাই, এরকমও তো হইতে পারে। এই জন্য কখনো অহংকার করা যাবে না। ওনার অনেক কষ্ট হয়েছে, তো এই জন্যই তো আমি ওনার মাথায় ছাতা ধরছি। ওনাকে তুমি একটু রেস্ট নিতে যাও, উনি বরং কালকে কাজ করবে।
মামুনি, তুমি তো ঠিকই বলেছো, সাধারণ একটু গরম লাগে তাই আমরা সহ্য করতে পারি না, সবসময় এসির মধ্যে থাকি। আসলে আজকে ইনি যে এই রোদের মধ্যে এই ছেলেটা কষ্ট করতেছে, তোমার কথাগুলো না শুনলে আমি বুঝতেই পারতাম না। আসলে মামুনি, তুমি আজকে আমার চোখ খুলে দিয়েছো। নাজমুল ভাই শোনো, প্রচণ্ড রোদ যখন হবে তখন তোমার কাজ করার দরকার নেই, তখন তুমি একটা ছায়া দেখে বসে বিশ্রাম করবে। আর যখন রোদ একটু কমবে তখন তুমি আস্তে আস্তে কাজটা করে নিও, ঠিক আছে?
হ্যাঁ ভাইজান। আর আপনি
এখন এখন রোদ, এখন একটু রেস্ট নাও, ঠিক আছে?
ভাইজান।
আর আমার কথায় মনে কিছু নিও না ভাই।
না ভাইজান, আপনি এসব কি বলতেছেন?
আমি না বুঝে তোমার সাথে আমি না বুঝে তোমার সাথে ভুল ব্যবহার করে ফেলেছি, খারাপ ব্যবহার করে ফেলেছি।
না ভাইজান।
আজকে আমার এই ছোট্ট সোনামণিটা, আমার মেয়েটা আজকে আমার চোখ খুলে দিয়েছে।
আর হ্যাঁ ভাইজান, আপনার এই মেয়েটা অনেক ভালো। আর এমন একটা মেয়ে যদি প্রতিটা ঘরে থাকতো আর প্রতিটা ঘর জান্নাতি হইতো।
আচ্ছা ঠিক আছে নাজমুল ভাই, তাহলে আপনি যান ওখানে একটা ছায়ার মধ্যে বসে রেস্ট নেন। আচ্ছা মামুনি, তুমি এখন বাসা চলো, তোমার এই আঙ্কেলটার জন্য একটু খাওয়ার ব্যবস্থা করি, চলো।
ঠিক আছে।
ও, আমি এই আমল করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ, তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে জান্নাত দান করেছে। তুমি কি এখানে অনন্তকাল থাকতে চাও?
হ্যাঁ, থাকতে চাই।
হুম, তুমি এখানে অনন্তকালই থাকবে। আর তোমার মতো পৃথিবীতে যারা ভালো ভালো আমল করবে তারাও পরকালে জান্নাত লাভ করতে পারবে। তুমি এখন অনন্তকাল এই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।